এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি engineer Hasan Mahmud, co founder, School of Engineers.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। একদম কিন্তু প্রোগ্রামের শেষ মুহূর্তে, সো আমি শুভেচ্ছা বক্তব্য দিতে আসছি। আমার খুবই পছন্দের বড় ভাই ইকবাল ভাইয়া। সো ভাইয়া আমাকে বলল যে মাহমুদ আইসো। আমি আসলে মূলত শিখার জন্য আসছি। সো আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম। কি শিখলাম সেটা আমি বলবো, 1-2 মিনিটে বলে ফেলবো। নাম্বার 1, আমার কাছে পৃথিবীর সবচেয়ে কষ্টের দুইটা কাজ, একটা হচ্ছে কারো জন্য রমনার বটমূলে বাদাম নিয়ে অপেক্ষা করা। সো আপনারা করছেন নিশ্চয় না? অনেকে আমরা করি আর কি। 2 নম্বর কাজ, সকাল 9টায় শুরু হবে একটা প্রোগ্রাম, রাত 7টা পর্যন্ত চলবে, অসংখ্য মানুষের কথা শুনতে হবে সামনের স্টেজে বসে। সো এই ভয়াবহ সেকেন্ড যে কঠিন কাজটা আপনারা করেছেন, এই জন্য আমি রিয়েলি রিয়েলি মানে সারপ্রাইজ, এবং আপনাদের সবার জন্য জোর একটা করতালি এক্সপেক্ট করি। সো যারা আসলে সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা বা 7টা পর্যন্ত এভাবে কথা শুনতে পারে চেয়ারে বসে, সো তাদের ব্যবসা সফল হবে না কাদেরটা সফল হবে? সো it means যে আপনারা চাইলে পারেন, আপনাদের মধ্যে ওই ধৈর্যটা, এটাই তো তাই না, আলটিমেট তো ধৈর্য। সো এটা আছে। আমি অনেক জায়গায় কথা বলেছি, বাট আজকে প্রথম আমি যাদের সামনে কথা বলেছি তাদের সবাই হচ্ছে ব্যবসায়ী। সো তাদেরকে আসলে কিছু বলা এটা খুবই ডিফিকাল্ট, কিন্তু যেহেতু একদম দিনের শেষ, আমার কাছে মনে হয় যে আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করবো আমার বক্তব্য। সেটা হচ্ছে আপনার, আমরা যারা ব্যবসায়ী আছি, ধরেন এখানে আজকে রিয়েলিটি শো হয়েছে, ফ্যাশন শো হয়েছে, সারা বাংলাদেশ থেকে ব্যবসায়ীরা আসছেন, তারা হচ্ছে তাদের উদ্যোগগুলো দেখিয়েছেন। সো আপনার হয়তো অনেক সময় আমাদের হয়, আমরা যখন মানুষ, আমি কিন্তু আমার কিন্তু ইকবাল ভাইয়ের প্রতি আমার রেসপেক্ট আছে, শ্রদ্ধা আছে, বাট আমারও কিন্তু বুকের বাম পাশে মাঝে মাঝে চিনচিন করে যে ভাইয়াকে এত মানুষ ভালোবাসে, আমাকে কেন বাসে না। সো এই যে একটা, এটা হয় না, এটা কিন্তু হয়, এটা কিন্তু হয়। সো এরকম হইতে পারে যে আপনার পাশের চেয়ারে যিনি বসে আছেন উনি অনেক সফল, ওনার ব্যবসাটা সফল হচ্ছে, ওনার উদ্যোগটা খুব ভালো সফল হচ্ছে। সো সে সময় আপনার মনের বুকের বাম পাশে একটু চিনচিন ব্যথা করতে পারে, অ্যান্ড then এই ব্যথার মাত্রা যদি অনেক বেশি হয় তখন কিন্তু আপনি হালটাও ছেড়ে দিতে পারেন, দূর আমার দিয়ে অনেক কিচ্ছু হবে না। সো তাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট এক লাইনের একটা গল্প বলবো, যে আমরা যখন ফজরের নামাজ পড়ে বের হই তখন দেখবেন বাজারের যেই জায়গাটাতে অনেক ময়লার বাগার থাকে, তার উপরে, তারের উপরে বসে আছে কাক। কে বসে থাকে? কাক বসে থাকে। সো ওই কাক সে কিন্তু খুবই হ্যাপি তার জীবন নিয়ে, খুবই হ্যাপি। সো একদিন সে চিন্তা করলো যে আমি তো এই ধরনের সবচেয়ে হ্যাপি। হঠাৎ তার চোখের সামনে একটা রাজহাঁসকে দেখতে পেল। অ্যান্ড then রাজহাঁসকে দেখার পরে সে চিন্তা করলো যে আমি তো কাক, আমাকে মানুষ দেখলে ঢিল মারে, বাট এই রাজহাঁস তাকে কত কত ভালোবাসে। সো রাজহাঁস মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। অ্যান্ড then রাজহাঁসের কাছে গেলাম, মামা তোমাকে দেখলে তো আমার অনেক সুখী মনে হয়, আমার তো সুখ নাই, আমার তো ব্যবসা চলে না, আমার তো প্রোডাক্ট বা আমার সার্ভিস কেউ কিনে না। দেন সে রাজহাঁসের কাছে গিয়ে বলল যে তোমার সুখের রহস্য কি?
রাজহাঁস তখন বললো যে মামা সব ঠিকঠাক আছে, আমিও তোমার মতো আমার নিজেকে সবচেয়ে সুখী ভাবতাম যতক্ষণ আমি টিয়া পাখিকে দেখছি। সো টিয়াকে দেখার পর থেকে আমার এখন ছটপট করে, আমার আর সুখ নাই। টিয়া তো চমৎকার মিষ্টি পাখি, সবাই কত ভালোবাসে, বাসায় রাখে, বাট আমাকে দেখলে শুধু ঢিল মারে। দেন ওই কাক টিয়ার কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করলো যে মামা তুমি কত চমৎকার, তোমার সুখের রহস্য কি, তোমাকে কেন এত ভালোবাসে মানুষ? সো টিয়াও ঠিক সেম কথা বললো। আমরা তো একটা লাইন জানি না, নদীর এই পারে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। সো টিয়া বলতেছে যে কাক মামা সব কিছু ঠিকঠাক ছিল, আমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, আমি এটা মনে করতাম, আমি সফল ব্যবসায়ী আমি মনে করতাম, যতক্ষণ না আমি ময়ূরকে দেখলাম। ময়ূরের হচ্ছে মাল্টি ডাইমেনশনাল কালার থাকে, কত ফ্যাব্রিক, মানুষ কত ভালোবাসে তাকে, বাট ময়ূর থাকে কোথায়? ওই যে আমাদের মিরপুরের চিড়িয়াখানায়। সো সেখানে গেল কাক, কাক গিয়ে ময়ূরকে জিজ্ঞেস করবে যে তুমি কেন এত সুখী বা তোমার সুখের রহস্যটা বলো। বাট গিয়ে দেখতেছে যে অসংখ্য দর্শনার্থী ময়ূরকে দেখতে আসছে। সো অনেকক্ষণ সে অপেক্ষা করলো, করার পরে যখন সবাই চলে গেল তখন ময়ূরের কাছে গেল, গিয়ে বললো যে মামা আমি তো সুখী ছিলাম, বাট সবাই বলছে যে তুমি হচ্ছ সবচেয়ে সুখী, আমার এখন ভাল লাগে না, সো তুমি একটু বলো যে তোমার সুখের রহস্য কি। সো then ময়ূর বলল যে আমি মনে মনে ভাবতাম আমি হচ্ছে এই ধরনের সবচেয়ে সুখী, বাট দেখো আমার এই সুখের কারণে, আমার এই সৌন্দর্যের কারণে মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে, বাট তুমি একটা কাক, আমার তো মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী পাখি হচ্ছে কাক, যাকে মানুষ কখনো খাঁচায় বন্দি করে রাখে না। তো দেখেন একদম গল্পের শুরুতেই ওই যে পাশের ব্যবসায়ীকে আপনি সুখী মনে করেছেন, সফল মনে করেছেন, বাট ওই ব্যবসায়ী কিন্তু দিন শেষে চিন্তা করে যে আমি তো এই মনে হয় সবচেয়ে সুখী। সো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমরা ইকবাল ভাইয়ার একটা চমৎকার কথা আছে, সবার আগে ভালো মানুষ হতে হবে। সো এই ভালো মানুষ হতে পারলেই কিন্তু আপনি ব্যবসায়ী সফল হন আর না হন, বাট সুখী হতে পারবেন। নিজের বলার মতো গল্প হাজার হাজার বছর ধরে কাজ করুক। অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।